One, two, three.
चलिए शुरू करते हैं।
হ্যালো গাইস, আমি চলে এসেছি এখন কোথায় দেখে নাও তোমরা, জায়গাটা চিনবে না কিন্তু ভাইরাল আমি করবো, ভাইরাল করবো গাইস, ভাইরাল। তো এখন আজকে ব্লগটা শুরু করছি এখান থেকেই। এটা তালতলার মতো, তালতলা নয়, এটা কি তাহলে, এটা স্কুল বাচ্চাদের, এটা বাচ্চাদের স্কুল গাইস। তো আমরা এখন ভিডিও প্রাইমারি হাই স্কুল দেখে নাও, নমাশান সোনারপুর। আমরা সোনারপুরের মানে এটা বহরমপুর থেকে আসতে হয়। তো তোমরা যদি কেউ ভিডিও করতে চলে আসতে পারো এখানটায়। তো আমরা আজকে এখানে ভিডিও শুট করতে এসেছি, রিলস এর ভিডিও, Reels video। তোমরা সেটা আমার ভিডিওটা পেয়ে যাবে ইনস্টাগ্রামে, আর আমার যে ভিডিও করে দিচ্ছে তার সাথেও দেখে নিতে পারবে। সেটা তারঘাটা এখন এমন করছে বলার বাইরে গাইস, ক্যামেরার পিছনে তো বলাই না। আরো টিম মেম্বার আমাদের আসছে, তো ওয়েট করো ভিডিওটা দেখে। সো গাইস এখন তারপর ভালো লাগলো। ও ছাতা শুট করবে, ছাতা নিয়ে ফটো শুট করবে বলে গাইস। এখন ও ছাতা নিয়ে চলে এসেছে, এখন মুখ দেখায় না লজ্জায়। আপনার কি লজ্জা হচ্ছে? আপনার গাইস এটা কি হচ্ছে? চাবড়ি গাইস, চাবড়ির দলটা আমাদের স্টোন মারছে।
ভিডিও করে দে তো আমার কথা।
ভিডিও শুট করতে এসেছে, আমি আপনি করছি, আমি করে দেবো।
হ্যাঁ, ও আমার করে দেবে, আমিও ওর করে দেবো।
বাবা, ক্যামেরার সামনে ভদ্রতার খাতিরে এরকম বলছে। না না, ভদ্রতার খাতিরে ক্যামেরার সামনে এরকম বলছে গাইস, বাট এরকম করে না। তো ঠিক আছে, দেখো আমাদের পাগলামি ব্লগে তোমাদের স্বাগতম।
কতক্ষণের পর গাইস এই এসেছে ক্যামেরাম্যান, এখন ভিডিও স্টার্ট করে দিয়েছে। ভিডিওর পিছনে কত কষ্ট করতে হয় দেখো, দেখো একটু লাইক দাও। একটা আন্টি ওখানে উঠে কি দেখছিল, আর আমার দেখে মনে হয়েছে উনি উঠতে পারে তো আমি কেন উঠতে পারবো না, গিয়ে ওখানটায় বসে ভিডিও করবো। মাথায় এসেছে ভিডিও করতে চলে গেছি। দেখো গাইস ওখানটায় আমার যাওয়ার খুব ইচ্ছা, আর যেই বাবা সেই কাজ, আমি চলে যাচ্ছি ওখানটায় ভিডিও শ্যুট করতে। সো দেখো আমার কি ভয়, ওখান থেকে কাঠ ভেঙে গেছে, আমি প্রথমে উঠতে পারছি না, কি ভয় লাগছে আমি পড়ে যাব। তারপর না গিয়েছি মানে ভিডিও শ্যুট করবই, উঠতে পেরেছি মানে ঠিক হবেই, যা হবে হবে, আচ্ছা ভিডিও করবই। তো ভিডিওটা করেছি, একটা করেছি গাইস, দু তিনটে করতে পারিনি। সো ছাড়ো, যা হয়েছে হয়েছে। তো কি কষ্ট করে ওখানটায় পড়ে যাচ্ছিলাম আমি। এখন আমি পুকুরে লেগে গিয়েছি ভিডিও করার জন্য। গাইস দেখো আমি গাছতলায় বসে আছি, গাছতলায়, পুরো গাছতলায় পড়ে গেলে বাস, পুরো পড়ে গেলে বাস।
এত কষ্ট করে ভিডিও করছি, দেখতে তো পাচ্ছ কতটা কষ্ট করছি। তো কোথায় উঠে গেছে, ওখানে যদি একটুখানি পড়তাম পুরো ভিজে যেতাম, পুরো ওখানে বাড়ি আসতে পারতাম না, কোমর টোমর ভেঙে। তো তোমাদের জন্য করছি, তোমরা লাইক কমেন্ট শেয়ার কিচ্ছুই করো না, আমার কি কষ্ট হয় না? করো করো করো, জানি তোমরা ভালো আমাকে করবে। ভিডিও শেষে একটাই কথা বলবো, কত কষ্ট করছি কাদের জন্য? তোমাদের জন্য। আর তোমরাই সাপোর্ট করো না, করো একটু। সো গাইস ঠিক আছে, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, টাটা।